শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশ যারা এবার পরীক্ষার্থী আছো তাদের জন্য কিছু সৃজনশীল ম্যাথ। তো আমি যে সৃজনশীলটি এখন দেখাবো এই সৃজনশীলটি তোমাদের ঢাকা ক্যান্টনমেন্ট adamjee cantonment college এর একটি সৃজনশীল। হুম এটি নির্বাচনী পরীক্ষা আসছিল, তো আমরা এটা একটু সলিউশন দেখব, আসো। তো প্রথমত আমরা ক নম্বরটি দেখি। কতে বলা হয়েছে দেখো যে integration one by one plus sine x dx. তো এরকম অঙ্ক থাকলে দেখো আমাদের ফার্স্ট কাজ হবে সাইন এক্স ডিএক্স, আমি উঠে ফেললাম। তো এরকম থাকলে আমরা লব হরকে বিপরীত মান দিয়ে সবসময় গুণ করব। তাহলে ওয়ান প্লাস সাইন এক্স এর বিপরীত হচ্ছে ওয়ান মাইনাস সাইন এক্স। তাহলে দেখো নিচে ওয়ান প্লাস সাইন এক্সকে কি করলাম, ওয়ান মাইনাস সাইন এক্স দিয়ে গুণ করলাম ডিএক্স। তাহলে এক্ষেত্রে আমরা কি পাচ্ছি দেখো, উপরে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এক্স থাকছে আর নিচে square minus b square one square sine square x dx, তাই না? তাহলে এরপরে আমাদের থাকতেছে দেখো নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার হচ্ছে ওয়ান, সাইন স্কোয়ার হচ্ছে সাইন স্কোয়ার, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার হচ্ছে আমাদের কজ স্কোয়ার এক্স, আর উপরে কি থাকলো one minus sine x dx integration. তো আমি এটাকে ইন্ডিভিজুয়ালি ভাগ দিই, দেখো one by cos square x minus sine x one by cos square x এইভাবে ডিএক্স, আমি একটু আলাদা করে দিলাম। হ্যাঁ, তাহলে দেখো ওয়ান বাই কজ স্কোয়ার এক্সকে আমরা লিখতে পারি হচ্ছে সেক স্কোয়ার এক্স মাইনাস এখানে আমাদের থাকতেছে সাইন এক্স, আর one by cos square x হচ্ছে কি, আমি যদি এখানে কজ স্কোয়ারকে দুটো ভাগে ভাগ করি, একটা যদি এখানে কজ এক্স নেই আর ওয়ান বাই কজ এক্স নেই তাতেও হবে, তাই না? তাতে কি হলো দেখো আমাদের যে একটা ফর্মুলা আছে সেটাতে ভেঙে চলে যাবে। এখানে হলো সেক স্কোয়ার এক্স, আর এখানে আমরা পাচ্ছি সাইন বাই কস পাচ্ছি হচ্ছে ট্যান, আর ওয়ান বাই কস পাচ্ছি হচ্ছে সেক এক্স। তাহলে এটাকে আমরা ইন্টিগ্রেশন এখন করব। এখন ইন্ডিভিজুয়াল ইন্টিগ্রেশন করলে আমাদের মান থাকবে দেখো এইভাবে যদি আমি নিই sec square x dx minus integration sec x tan x, তাই না, tan x tan dx। তাহলে সেক স্কোয়ার এক্স ডিএক্স এর ইন্টিগ্রেশন হয় আমাদের হচ্ছে tan x, তোমাদের ফর্মুলা আছে, মাইনাস ইন্টিগ্রেশন sec x মা ইনটু tan x dx এর ইন্টিগ্রেশন হচ্ছে কি মাইনাস থাকবে, মাইনাস তো আগেরই, এটা হচ্ছে sec x। তো এরপরে প্লাস সি কেন দিতে হবে, যেহেতু এটা অনির্দিষ্ট যোগজ এবং এটার কোনো লিমিট নেই, তাই এটা সি হচ্ছে সমাকলন ধ্রুবক। তাহলে নির্ণয় যোজিত ফল হচ্ছে আমাদের এটা, তাই না? তো এটা আমি একটু তোমাদের ভেঙে দিয়েছি, তোমরা চাইলে এটাকে আরো লাইন শর্ট করে করতে পারো, দু একটা লাইন শর্ট করতে পারো, যেমন এখানে সরাসরি তুমি এই দুটো লাইন শর্ট করে এখানে লিখতে পারো, তাই না? তো এখন আসো খ নম্বরটা। তো খ নম্বর অঙ্কটি করতে গেলে তোমাদেরকে যে বিষয় জানতে হবে দেখো এখানে যে ভ্যালুটা দেওয়া আছে ফাংশনের যে ভ্যালু, এই ফাংশনের ভ্যালু এখানে বসাইতে হবে। হুম, তো বসানোর পরে এখানে অনেক সময় দেখবে আংশিক ভগ্নাংশেরও কাজ থেকে থাকে, তো আমরা দেখি কি থাকছে। কি ছিল আমাদের এফ অফ এক্স ফাংশন যেটা দেওয়া ছিল সেটা তুলছি, ওয়ান বাই আমাদের মান ছিল হচ্ছে x minus one x square plus four. তাহলে এখন আমাদের মূল অঙ্ক x f of x dx, তাই তো? তাহলে এখন আমরা এফ অফ এক্স এর ভ্যালুটা আমরা বসাই দিলাম, x minus one x square plus four dx. তাহলে আমরা এটাকে লিখি, এক্সটা উপরে চলে যাবে, x square plus four dx integration. তাহলে এখানে একটা জিনিস তোমরা একটু খেয়াল করবে, এইখানে যে মানটি এটাকে আমরা আংশিক ভগ্নাংশ ভাঙতে হবে, তাই না? তাহলে আংশিক ভগ্নাংশ ভাঙার জন্য এখন যে কাজটি করবো, দেখো এই মানটাকে আমরা এখন বের করে নেব, x x minus one x square plus four. আংশিক ভগ্নাংশের ভাঙার নিয়ম হচ্ছে এই যে মানটি ছিল এই মানটি যেহেতু দেখো হরে এক ঘাত এবং দ্বিঘাতও আছে, তাই না, এবং কোনো মানের পুনরাবৃত্তি নেই। দেখো হরে দ্বিঘাত এবং কোনো মানের পুনরাবৃত্তি যখন না থাকবে তখন এইটার সমান আমরা ধরবো, আমি শর্ট করছি, a by x minus one, যেটি দ্বিঘাত থাকবে তার সাথে যে চলক থাকবে বির গুণ plus c x square plus four. এটি হচ্ছে এক নং। এটি দেখবে আমরা নবম দশম শ্রেণীতে এগুলো শিখেছি যে উচ্চতর গণিতে কিভাবে আংশিক ভগ্নাংশ ভাঙতে হয়, তাই না? আর এরপরে দেখো একের উভয় দিকে আমরা কি করব, এই মানটি দিয়ে আমরা গুণ করবো একের উভয় দিকে। তাহলে এখন আমরা লিখব উভয় দিকে x minus one x square plus four দ্বারা গুণ করে, তাই না? তাহলে যদি আমরা এটা গুণ করে পাই তাহলে আমরা কি পাচ্ছি, আমাদের মান থাকবে এই জিনিস দিয়ে গুণ করলে এখানে থাকবে হচ্ছে শুধুমাত্র এক্স, আর এর সাথে থাকবে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফোর, আর বি এক্স প্লাস সির সাথে থাকবে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এটিকে আমরা দুই বলবো। এখন এখানে একটা জিনিস খেয়াল করবে, যেটি দ্বারা আমরা গুণ করেছি, দেখো গুণ করেছি কি দিয়ে, এটা দ্বারা। এটি সমান যদি জিরো হয় তাহলে এক্স এর ভ্যালু হবে আমাদের দেখো ওয়ান, আর একটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফোর সমান জিরো, এটা বাস্তব কাল্পনিক মান আসবে। তাই আমরা এইভাবে না করে প্রথমত এক্স সমান ওয়ান বসাবো দুই নম্বরে, তারপরে দুই থেকে আমরা সহগ সমীকৃত করব। তাহলে এখন আমরা লিখি এক্স সমান ওয়ান কোথায় বসাবো, দুই নম্বরে বসাবো, দুই নম্বরে বসি। তাহলে দুই নম্বরে বসালে এক্স সমান ওয়ান হচ্ছে এটা, আর এখানে পাচ্ছি ওয়ান, ওয়ান প্লাস ফোর, আর এখানে এক্স সমান ওয়ান বসালে জিরো হয়ে যাবে, তাই আমরা এখানে এই মানটাকে আর নিচ্ছি না।
তাহলে এখানে এর মান পাচ্ছি দেখো ফাইভ এ, তাহলে এ সমান ওয়ানের নিচে ফাইভটা ভাগ হয়ে যাবে। এখানে পাচ্ছি আমাদের মান কত আছে ওয়ান বাই ফাইভ। এখানে আরেকটা জিনিস খেয়াল করতে পারো, দুইয়ের উভয় দিক থেকে সহগ সমীকৃত করতে পারো এক্স স্কোয়ার এক্স এর। ওকে, তাহলে কিভাবে করে দেখো, তো এই সহগ সমীকৃত করার জন্য এখন যে আমি গুণটা তোমাদের করে দেখাবো, এই গুণটা তোমরা চাইলে অন্য জায়গায় করতে পারো। হ্যাঁ, অন্য জায়গায় করলে কি হবে তোমাদের জন্য ইজি হয়ে যাবে, এখানে লাইন বেশি হবে না। আমি একটু দেখাই দিই কিভাবে সহগ সমীকৃত করে। তাহলে আমি এখন লিখবো দেখো দুই নং হতে এক্স স্কোয়ার ও এক্স এর সহগ সমীকৃত করে। তাহলে সহগ সমীকৃত করলে আমাদের এখানে হবে এ প্লাস বি সমান জিরো হবে। তো আমি একটু দেখাই দিই কিভাবে সহগ সমীকৃত করে। তো আমাদের লাইনটা ছিল হচ্ছে এরকম x a x square plus four plus b x plus c, আর ছিল হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তোমাদের প্রথম যে কাজটা হবে এই লাইনটিকে একবারে সবগুলোর সাথে গুণ করা, x square four a b x দিয়ে পুরোটাকে গুণ করো, b x square b x c দিয়ে গুণ করো, সি এক্স মাইনাস সি। তো আমাদের কাজ হচ্ছে দেখো এক্স স্কোয়ার আর কোথায় কোথায় এক্স স্কোয়ার আছে কমন নাও, যেমন এখানে আর এখানে। এরপর দেখো আমি যদি নেই minus b plus c into x, a x R x, আর ধ্রুবপদ যেটা আছে আমার দরকার নেই। হ্যাঁ, যদি আমি লিখে লিখি কোনো সমস্যা নেই, ফোর এ মাইনাস সি। তাহলে আমরা দেখি তো যদি সহগ সমীকৃত করি তাহলে এখানে পাচ্ছি হচ্ছে এক্স স্কোয়ার, আর এদিকে কোনো এক্স স্কোয়ার নাই, তাহলে এ প্লাস বি এখানে আমাদের মান আসবে কিন্তু জিরো। আর এটা দেখো যেহেতু এক্স, তার মানে এটা এক্স এই বাম পাশে আছে, তার মানে এখানে মাইনাস বি প্লাস সি সমান ওয়ান পাবো। হ্যাঁ, তো এইভাবে সহগ সমীকৃত করা করা হয়। তুমি চাইলে এই লাইনটাকে অন্য পাশে করেও তুমি এখানে সরাসরি যে আমি এখানে লিখছি সহগ সমীকৃত করে পাই, তাহলে সহগ সমীকৃত কি পাচ্ছ সেটা তুমি এখানে লিখতে পারো। ওকে, তাহলে প্রথম কাজ হচ্ছে এ প্লাস বি সমান জিরো। তো এখানে এর মান কত one by five plus b সমান জিরো। তাহলে এক্ষেত্রে আমাদের বির যে ভ্যালুটা থাকছে, বির ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান বাই ফাইভ হচ্ছে, এটা হচ্ছে বির ভ্যালু। তো একইভাবে সির ভ্যালু তুমি এখানে বের করবে। এটা হলো আমি এক্স স্কোয়ার সহগ সমীকৃত করছি, আর একটা হচ্ছে এক্স এর সমান মাইনাস বি প্লাস সি সমান ওয়ান ছিল, মনে আছে? দেখবি সাদা সাদা কালি দিয়ে লিখেছিলাম। তো বির মান হচ্ছে যেহেতু মাইনাস ওয়ান বাই ফাইভ বসাই দিলাম, এখানে হচ্ছে সি ওয়ান, তাহলে এটা হচ্ছে plus one by five plus c সমান ওয়ান। তাহলে সি এই ভ্যালুটাকে আমরা যদি পার করে দিই আর এটা লসাগু করি পাঁচ, ফাইভ মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে ফোর বাই ফাইভ। তাহলে এখন দেখবে এ বি সি তিনটি মান কিন্তু আমরা পেয়েছি। তাহলে তিনটি মান যেহেতু পেয়েছি, যে আংশিক ভগ্নাংশের যে সমীকরণটি ছিল আমরা সেই সমীকরণটি থেকে মানটা বসাই দেব। তাহলে এখন আমরা লিখবো যে এক নং হতে, এক নং হতে। এক নং কি ছিল দেখো, এক্স, এরপরে ছিল x minus one, x square plus four. এর ভ্যালু আমরা পেয়েছি দেখবে ওয়ান বাই ফাইভ, তাহলে এর ভ্যালুটা আমরা বসায় দিই। হ্যাঁ, দেখবে এর ভ্যালু হচ্ছে ওয়ান বাই ফাইভ, বসাইলাম এক্স মাইনাস ওয়ান। এরপর দেখবে বি এক্স, বির ভ্যালু হচ্ছে minus one by five x plus c হচ্ছে ফোর বাই ফাইভ, এটা ছিল এক্স স্কোয়ার প্লাস ফোর। এটি হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশ। তো তুমি চাইলে এটাকে আর একটু মান তুমি ভেঙে করতে পারো, যেমন one by five x minus one, উপর থেকে যদি আমরা কমন নেই ওয়ান বাই ফাইভ, তাহলে কি থাকবে ওয়ান বাই ফাইভ যদি আমরা কমন নেই তাহলে এখানে মান থাকবে হচ্ছে মাইনাস এক্স প্লাস ফোর, নিচে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফোর। আমি যদি মাইনাসই কমন নেই ওয়ান বাই ফাইভ যেটা আছে, তাহলে মাইনাস যদি আমাদের কমন নেই তাহলে এখানে হবে মাইনাস, আর এই এক্স এর সামনে মাইনাসটা থাকবে না, আর এখানে হবে আমাদের মাইনাস, তাই না? আমি যদি এইভাবে কমন নিই, দেখো এটি আমাদের আংশিক ভগ্নাংশ আমরা করে ফেললাম, অংশ অংশ ভাগ। তাহলে এখন আমরা দেখব এই যেখানে ইন্টিগ্রেশনটা ছিল, খেয়াল করবে এই যেটা, এই ইন্টিগ্রেশনটা এখনো তো আমাদের শেষ হয়নি, আমরা শুধু এই অংশটাকে বের করলাম, তাই না? তাহলে এখন আমাদের কাজ হবে এই ইন্টিগ্রেশনটাকে পুরো করা। তাহলে এখন আমাদের হচ্ছে অতএব integration x x minus one x square plus four dx, তাহলে এইটা এই মানটা আমাদের এখানে বসে দেওয়া। তাহলে আমাদের কি থাকছে one by five x minus one, এটার মান one by five x minus four x square plus four এবং ডিএক্স, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ইন্টিগ্রেশন দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখন এখানে আমাদের কাজ হচ্ছে আমি যদি ইন্টিগ্রেশনটাকে আলাদা আলাদাভাবে নিই, দেখো one by five integration x minus one dx, এরপরে one by five integration x minus four x square plus four dx, আমি এটা আলাদা আলাদা করে ফেললাম। এখন দেখো এখানেও চাইলে আমরা আবার আরো আলাদা আলাদা করতে পারি, যেমন ওয়ান বাই ফাইভ, আমি এটাতে এখনই সূত্র করছি না যেহেতু অনির্দিষ্ট যোগজ, একবারে লাস্টে করব। তো দেখো এক্স দিকে ইন্ডিভিজুয়াল ভাগ দিলাম, x square plus four integration, এটা সামনে মাইনাস, ভিতরে সাইনটা চেঞ্জ হয়ে যাবে four by x square plus four dx. Okay, আলাদা আলাদা আমি করে ফেলছি। আচ্ছা, তাহলে ওয়ান বাই ফাইভ কিন্তু এখানেও থাকবে, হ্যাঁ গুণ হয়ে গেল আলাদা আলাদাভাবে। দেখো one by five integration x minus one dx. আমি যদি এটাকে দেখো one by five into one by two, যদি আমি উপরে টু দ্বারা গুণ করি, নিচে এই জন্য হাফ দ্বারা গুণ করলাম, এক্স স্কোয়ার প্লাস ফোর কেন করলাম দেখো, এটা একটা সূত্রের প্রয়োগ আছে, এই জন্য আমি দেখাই দিব। ফোরটা ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, দেন কনস্ট্যান্ট মান বেরিয়ে আসবে এক্স স্কোয়ার প্লাস ফোর। এটাকে যা আছে তাই, এখনই আমরা সূত্র ফেলছি না। One by x minus one dx one by ten two x x square plus four dx four by five. এই যে দেখো সূত্রের প্রয়োগটা দেখাচ্ছি, টুর উপর স্কোয়ার এক্স স্কোয়ার ডিএক্স। এখন দেখো আমাদের কিছু ফর্মুলা আছে, এই ফর্মুলাগুলো কিভাবে ফেলবো। তাহলে এটা আমাদের মূল ফর্মুলা হচ্ছে দেখো one by five ln x minus one, এটা formula. One by x dx হচ্ছে লন এক্স। সেম ভাবে দেখো ওয়ান বাই টেন, তাহলে এটা কিভাবে করবো দেখো, এটা একটা ফর্মুলা আছে এফ অফ এক্স, উপরে যদি f prime of x integration dx হয় তাহলে কি হয় লন এফ অফ এক্স হয়। তাহলে আমি দেখাই দিই, দেখো এফ অফ এক্স হচ্ছে এখানে এক্স স্কোয়ার প্লাস ফোর, তাহলে এফ প্রাইম তার মানে একবার ইন্টিগ্রেশন করলে কত হবে টুয়াইস এক্স, আর এটা হলো জিরো, তাহলে দেখো উপরে টুয়াইস এক্স চলে আসছে। তাহলে এফ অফ এক্স হচ্ছে টুয়াইস এক্স আর নিচে এফ অফ এক্স হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফোর, উপরেটা হচ্ছে এফ প্রাইম অফ এক্স, তাই না? তাহলে এটার আমরা কি ফর্মুলা বসাইতে পারবো ln f of x. F of extra কি ছিল x square plus four, okay. আর এখানে একটা ফর্মুলা ছিল, সেটা হচ্ছে দেখো আমি লিখে দিচ্ছি integration dx square plus x square. তো এটির ফর্মুলা যেটা হয় x square plus x square, সেটা হয় one by a tan inverse tan inverse x by a, x by a. তাহলে আমরা যদি ফর্মুলা বসাই তাহলে ওয়ান বাই এ মানে two, R tan inverse x by a মানে x by two, okay, plus c. এই প্লাস সি দিলাম কেন অনির্দিষ্ট যোগজের কারণে। তাহলে আমরা এখানে একটা লাইন করে দিতে পারি ln x minus one one by ten ln x square plus four, তাহলে four by ten tan inverse x by two plus c, এটি কিন্তু আমাদের ফর্মুলা। তাহলে দেখো এখানে আমাদের যে কাজটি করতে হলো, এখানে কিন্তু তোমাদের আংশিক ভগ্নাংশ জানতে হয়েছে আর দু একটি ফর্মুলা জানতে হয়েছে, তাই না? এবার দেখো দৃশ্যকল্প দুই হতে বর্ণিত সঞ্চারপথ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে দৃশ্যকল্প দুই কি আছে, এক্স সমান ফাইভ cos theta, Y সমান থ্রি সাইন থেটা, একটি উপবৃত্তের পরামিতিক সমীকরণ। তাহলে আমাদের মান ছিল এক্স সমান হচ্ছে cos theta. তাহলে দেখো এটাকে যদি আমরা ফাইভটাকে ভাগ করে দেই, এটা ফাইভ cos theta ছিল, cos theta, তাহলে উভয় দিকে বর্গ করলে আমরা কি পাচ্ছি দেখো cos square theta সমান x square by twenty five, এটাকে এক নং রাখলাম। এবং আরেকটা মান দেওয়া ছিল y সমান থ্রি সাইন থেটা। তাহলে দেখো Y by three, এটা আসতেছে আমাদের সাইন থিটা। যদি এটারও বর্গ করি তাহলে আমাদের কি হচ্ছে sine square theta y square by nine, এটা দুই নং। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমি এক আর দুই যদি যোগ করি তাহলে কি পাচ্ছি দেখো তো, cos square theta plus sine square theta সমান কত পাচ্ছি, এক্স স্কোয়ার বাই পঁচিশ plus y square by nine. তো cos square plus sine square হচ্ছে ওয়ান, আর এক্স স্কোয়ার বাই পঁচিশ ওয়াই স্কোয়ার বাই নাইন। তাহলে এক্ষেত্রে আমাদের মান থাকতেছে দেখো যে যে সমীকরণটা আমরা পাচ্ছি এক্স স্কোয়ার বাই পঁচিশ ওয়াই স্কোয়ার বাই নাইন সমান ওয়ান, এরকমই পাচ্ছি তাই না? তো এখান থেকে আমাদের ওয়াই এর ভ্যালু আমরা কিন্তু অলরেডি এটা বুঝতে পারছি, এখানে বলেই দেওয়া হয়েছে যেটা কিসের সমীকরণ। হ্যাঁ, প্রথমেই কিন্তু আমাদের গতে বলা হয়েছে সঞ্চারপথের আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্র নির্ণয় করতে হবে এবং এটা উপবৃত্তের। হ্যাঁ, তো দেখো এখানে প্রথমত আমরা যদি ওয়াই স্কোয়ার ভ্যালু বের করি, ওয়াই স্কোয়ার বাই নাইন, তাহলে এখানে আমরা এক্স স্কোয়ার বাই টোয়েন্টি ফাইভকে পক্ষান্তর করলাম, তাহলে ওয়াই স্কোয়ার বাই নাইন, তাহলে এখানে পঁচিশ হবে লসাগু, পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার, তাই না? তাহলে এক্ষেত্রে আমাদের দেখো ওয়াই স্কোয়ারের যে ভ্যালুটা পাবো, তাহলে ওয়াই স্কোয়ার নাইন কি হবে, গুণ হয়ে যাবে পঁচিশ minus x square by nine, পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার, তার সাথে নাইন গুণ নিচে পঁচিশ ভাগ, তাই না? এখন স্কোয়ারটাকে যদি আমরা রুট করে দিই তাহলে আমাদের ভ্যালু কত আসবে, নাইন বাই টোয়েন্টি ফাইভ। আমি যদি এইভাবে একটু লিখি তার উপর রুট করে দিই, দেখো নাইন রুট করলে হবে থ্রি, পঁচিশে রুট করলে হবে ফাইভ, আর এইটা আমাদের রুট থাকছে পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার। ওকে, এটা হচ্ছে আমাদের ওয়াই ভ্যালু। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, আমাদের যে উপবৃত্তের যে সমীকরণটি ছিল এক্স অক্ষ ওয়াই অক্ষের দিকে যদি আমরা চিন্তা করি, দেখো এটা এরকম হবে, হ্যাঁ এরকম। তাহলে এটা কেন্দ্র এবং এটার মান হচ্ছে দেখো এক্স অক্ষ y x prime y prime y y prime. তাহলে আমরা যদি দেখি মূল বিন্দু থেকে এর স্থানাঙ্ক হচ্ছে ফাইভ জিরো, আর এটা হবে কত থ্রি জিরো, তাই না? এখানে আমাদের মান আসবে জিরো থ্রি জিরো থ্রি। তাহলে আমরা দেখো আমাদের যে সমীকরণটা, এটাকে যদি আমরা একটু x square by five square y square by three square সমান ওয়ান, আমরা যদি এটার সাথে মিলাই x square by square y square by b square সমান ওয়ান, দেখো তাহলে এই স্থানাঙ্ক হচ্ছে কত ফাইভ আর বি স্থানাঙ্ক হচ্ছে থ্রি, তাই না? আমরা দেখলাম যে আসলে এর উপবৃত্তটা কেমন হয়। তাহলে এই উপবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্র, তাহলে আমরা যদি দেখি কয়টি অংশ আবদ্ধ করেছে, এক দুই তিন চার, চারটি অংশ ছিল, তাই না? চারটি অংশ, এক দুই তিন চার। তাহলে এখন আসো এইরকম ভাবে যদি আবদ্ধ হয় তাহলে তার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, দেখো ক্ষেত্রফল আমরা সরাসরি নির্ণয় করতে পারি ইন্টিগ্রেশন অফ, দেখবে লিমিট কত ছিল জিরো থেকে ফাইভ এবং এর মান ওয়াই ডিএক্স, তাই না? এবং কয়টি অংশে আবদ্ধ করেছে, চারটি অংশে, এই জন্য ফোর, দুই থাকলে দুই, হ্যাঁ। তাহলে এখানে আমরা ফোর লিখলাম, integration of zero to five, R Y এর ভ্যালু মান কত ছিল, এই যেখানে যে ওয়াই এর ভ্যালু সেটা থ্রি বাই ফাইভ twenty five minus x square dx. এখন এই কাজটি তোমাদের করতে হবে। তো আমরা কি করবো দেখো, কনস্ট্যান্ট মানটাকে আমরা বের করে ফেলবো। তিন চারে বারো গুণ করলাম five, zero to five, twenty five root over minus x square dx. তো এইটার ক্ষেত্রে দেখো আমরা সরাসরি সূত্র না ফেলে আমরা সহজভাবে আমরা এটাকে ধরব, ধরি এক সমান এরকম রুটের ভিতরে যদি কোনো মান থাকে সেগুলোকে আমরা সহজ করার জন্য সাইন থেটা ধরবো। হ্যাঁ, তো দেখো সাইন থেটা, এখন কত সাইন থেটা ধরবো? এখানে দেখো পঁচিশ, তাহলে পঁচিশের বর্গমূল কত হবে ফাইভ, তাহলে আমরা এখানে ফাইভ সাইন থেটা ধরবো। তাহলে এইটাকে যদি আমি থেটার সাপেক্ষে ইন্টিগ্রেশন করি তাহলে দেখো dx d theta five cos theta, তাহলে এখান থেকে ডিএক্স এর ভ্যালু যদি বের করি five cos theta d theta, এটা আমাদের থাকলো। যেহেতু এটা নির্দিষ্ট যোগজ, যে লিমিট আছে আমরা লিমিটটা চেঞ্জ করবো। দেখো x সমান জিরো হলে থেটা সমান কত হবে, এইটাতে বসাইতে হবে। হ্যাঁ, তাহলে x সমান যদি জিরো হয় তাহলে এখন দেখো এক্স এর মান জিরো ফাইভ সাইন থেটা, তাহলে ফাইভ কে নিচে ভাগ করলে জিরো, তাহলে সাইন কত ডিগ্রির মান জিরো হবে, নব্বই ডিগ্রির মান, তাই না? না, সাইন জিরো ডিগ্রির মান জিরো, সরি। তাহলে থেটার মান কত আসতেছে এখানে জিরো। আবার দেখো x সমান ফাইভ হলে ফাইভ হলে থেটার সমান কত পাচ্ছি, x সমান যদি এখানে ফাইভ হয়, দেখো এখানে ফাইভ হলে ফাইভ ফাইভ কেটে যাবে ওয়ান, সাইন থেটা সমান কত ডিগ্রি মান ওয়ান, নব্বই ডিগ্রি, তার মানে এখানে আমরা পাই বাই টু পাচ্ছি। এখন আমরা এখানে যদি ভ্যালু বসাই দিই, লিমিট চেঞ্জ করে দেখো বারো বাই ফাইভ, জিরো হলে হচ্ছে জিরো আর ফাইভ হলে হচ্ছে পাই বাই টু। দেখো আমি এখানে মান বসাই দিচ্ছি পঁচিশ, আর এক্স এর ভ্যালু হচ্ছে ফাইভ সাইন থেটা, যদি এক্স স্কোয়ার হবে তাহলে পঁচিশ সাইন স্কোয়ার থেটা, আর ডি এক্স এর ভ্যালু হচ্ছে five cos theta d theta. Okay, তাহলে এখানে আমরা পাচ্ছি বারো বাই ফাইভ লিমিট জিরো থেকে পাই বাই টু, তাহলে এখানে যদি আমরা পঁচিশ কমন নেই one minus sine square theta root over, আর বাকি এদিকে হচ্ছে five cos theta d theta, তাই না? তাহলে এখানে হচ্ছে বারো by five zero to pi by two, পঁচিশের বর্গমূল হবে ফাইভ, আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কজ স্কোয়ার, তাই না? কজ স্কোয়ার থেটা রুট স্কোয়ারে কাটা যাবে five cos theta d theta. তাহলে যেহেতু এখানে রুট আর স্কোয়ারে কাটা যাচ্ছে আমি লাইনটাকে এখানে একবারে কেটে দিলাম। হ্যাঁ, তাহলে এই ক্ষেত্রে আমাদের মান কত থাকবে দেখো বারো বাই ফাইভ জিরো থেকে পাই বাই টু, এখানে আমরা পাচ্ছি পঁচিশ cos square theta d theta. এখন দেখো কজ স্কোয়ার থেটা আমাদের এখানে কোনো ফর্মুলা নাই, two cos square theta formula আছে। তাহলে আমরা এই কাজটা করবো, দেখো বারো ফাইভ Zero to pi by two পঁচিশ by two into two cos square theta d theta. তাহলে বারো বাই ফাইভ পঁচিশ বাই টু, এটাকে বের করে রাখলাম জিরো পাই বাই টু। এই টু কজ স্কোয়ার থেটার একটা ফর্মুলা আছে, কি formula? One plus cos two theta, তাই না? তাহলে আমরা এখানে ফর্মুলা দিই one plus cos two theta d theta, আমরা এটা ফর্মুলা বসালাম। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আসবে হচ্ছে ছয়, এটা আসবে পাঁচ, তাহলে এখানে আমরা পেলাম তিরিশ, ঠিক আছে? আর জিরো থেকে pi by two one plus cos two theta d theta. আমি এটা তোমাদের একটু বিস্তারিত দেখাচ্ছি। দেখো জিরো থেকে পাই বাই টু হচ্ছে লিমিট। এখন আমি যদি আলাদা আলাদা করি, দেখো zero pi by two d theta তিরিশ, জিরো থেকে pi by two cos two theta d theta তিরিশ, এটার ইন্টিগ্রেশন করলে হবে theta zero pi by two তিরিশ। একে দেখবে কজ অফ এম থেটা এর ইন্টিগ্রেশন হচ্ছে হাফ, মানে one by m sine m theta মানে টু থেটা। তো ইন্টিগ্রেশন হচ্ছে দেখো যেহেতু কনস্ট্যান্ট মান এখানে বের করে দিলাম জিরো থেকে পাই বাই টু। তাহলে এখন দেখো এটা কি হবে, আপার লিমিট থেকে লোয়ার লিমিট বাদ যাবে। তাহলে এখানে হচ্ছে pi by two minus zero, এখানে হচ্ছে ফিফটিন, আর এখানে sine two pi by two sine two zero. তাহলে এখানে আমরা পাচ্ছি তিরিশ পাই বাই টু ফিফটিন, আর এখানে সাইন একশো আশি, তো সাইন একশো আশি ডিগ্রি মান হচ্ছে জিরো, আর এখানেও আমরা কত পাচ্ছি জিরো। তাহলে এটা টোটাল মানই থাকতেছে আমাদের জিরো, এটা কাটাকাটি করতে হচ্ছে ফিফটিন পাই এত বর্গ একক। তাহলে আমাদের আবদ্ধ অংশের যে ক্ষেত্রফলটি ছিল যে সঞ্চারপথ দ্বারা, তার ক্ষেত্রফল আমরা কত পাইলাম পনেরো পাই। ওকে, তাহলে আজকে আমরা যে অঙ্কটি দেখলাম সেটি হচ্ছে একটু বিস্তারিত দেখেছি তোমাদের। এটি নির্বাচনী পরীক্ষার একটি প্রশ্ন, তো এটি তোমাদের যোগজীকরণ থেকে আমার প্রথম সৃজনশীল সমাধান ছিল। আশা করি তোমাদেরকে আমি কিছুদিনের মধ্যে আরো কিছু সৃজনশীল সমাধান উপহার দেব। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।